অন্যরা আমার থেকে অনেক বেশি বেটার, বা আমি হয়তো ওদের মতো এতটা প্রপার না বা এতটা অ্যাক্টিভ না। তাদের মধ্যে একটা রেস্টলেসনেস এবং ইরিটেবিলিটি কাজ করে যে আমার বাচ্চা আগে আমাদের সাথে খুব মিশতো, কিন্তু এখন কেমন যেন তাকে দেখছি যে সে খুব চুপচাপ বসে আছে। আসসালামু আলাইকুম, আমি সাইমন নেসা, আমি একজন ক্লিনিক্যাল psychologist. আজকে আমি টিনেজ বয়সে কিছু সমস্যা নিয়ে আলোচনা করব। আমরা জানি টিনেজ বা বয়ঃসন্ধিকাল এর বয়সসীমা হচ্ছে তেরো থেকে উনিশ বছর, অর্থাৎ এই সময়টাকে আমরা বয়ঃসন্ধিকাল বলি। তো এই বয়সে কিছু ধরনের পরিবর্তন আছে, অর্থাৎ কিছু শারীরিক এবং মানসিক পরিবর্তন রয়েছে। শারীরিক পরিবর্তনের ক্ষেত্রে দেখা যায় যে এই বয়সে বাচ্চাদের কিছু হরমোনাল চেঞ্জ হয়, যার কারণে তার বিভিন্ন ধরনের শারীরিক পরিবর্তনগুলো থাকে। আর মানসিক পরিবর্তনগুলোর মধ্যে বিভিন্ন ধরনের বিষয় রয়েছে, যেমন তার বিভিন্ন কাজের ক্ষেত্রে অনীহা বা সে কোনো আগ্রহ দেখাচ্ছে না, যেক্ষেত্রে অনেক সময় বলা হয় যে গার্ডিয়ানরা এসে আমাদের কাছে বলে যে আমার বাচ্চা ভীষণ লেজি বা সে তার কাজে সিনসিয়ার না, তাকে পুশ করে করে কাজটা করাতে হয়, বা সে অনেক সময় দেখা যাচ্ছে কোনো কাজ তার সামনে এক্সাম বা কোনো অ্যাসাইনমেন্ট সে নিজ ইচ্ছায় কিছু করছে না বা তার সেলফ কেয়ারটাও সে করছে না। আরও কিছু বিষয় আছে, যেমন তার ভিতরে তার ঘুম এবং তার খাওয়া, এই জায়গাটার মধ্যেও কিন্তু অর্থাৎ তার স্লিপ এবং অ্যাপেটাইটের মধ্যে বড় একটা চেঞ্জ আসে। আরেকটা বিষয় হচ্ছে যে তাদের মধ্যে একটা রেস্টলেসনেস এবং ইরিটেবিলিটি কাজ করে। যেমন অনেক প্যারেন্টসরা বলে যে আমার বাচ্চা আমার কথার উপর অনেক বেশি বিরক্ত। দেখা যাচ্ছে যে বিশেষ করে মাদের ক্ষেত্রে এই কমপ্লেনটা দেখা যায় যে আমার উপর আমার বাচ্চা ভীষণ বিরক্ত, কিন্তু আমরা যখন আবার সেই তার সন্তানের সাথে কথা বলি তখন দেখা যায় তার সেই পছন্দের ব্যক্তিটি বা সবচেয়ে সে যাকে ভালোবাসে তার মা এবং বাবা। কিন্তু এই সময় অনেক কিছুই বাবা মার অনেক বিষয় বা তাদের কথাবার্তা বা তাদের ইনস্ট্রাকশন বাচ্চা ওই মুহূর্তে নিতে পারছে না। তো এই নিয়েও আসলে কিশোর বয়সে বাচ্চাদের সাথে এবং বাবা মার মধ্যে একটা দূরত্ব তৈরি হয়ে থাকে। আর কিছু বিষয় হয়েছে যে তাদের মধ্যে একটা দুশ্চিন্তা কাজ করে এবং অনেক ক্ষেত্রে বাবা মারা কমপ্লেন করে যে আমার বাচ্চা ঠিকঠাক মতো মনোযোগ দিতে পারছে না, বা সে কোনো পড়াশোনায় মনোযোগ দিচ্ছে না, বা এক্সাম হলে লিখতে গিয়েও দেখা যাচ্ছে সে পারে, বা আমি জানি যে আমার বাচ্চা এই জিনিসটা ও ভালো পারে কিন্তু সে পুরোটা কমপ্লিট করছে না, বা টিচাররা অনেক সময় কমপ্লেন করে যে ওর কনসেন্ট্রেশন প্রবলেম হচ্ছে। এটা ভীষণ কমন আমরা টিনেজে এই এইজটাতে আমরা দেখতে পাই। আরও কিছু বিষয় রয়েছে, যেমন হচ্ছে যে তারা কিছু রিস্ক বিহেভিয়ার করে থাকে। যেমন আমার রিসেন্ট একটা কেসের ক্ষেত্রে আমি বলবো যে সে তার প্যারেন্টস তাকে ভালোবাসে কিনা বা তার প্যারেন্টস তার অ্যাবসেন্সটাকে তার প্যারেন্টস ফিল করে কিনা, তার জন্য সে একটা ছোটোখাটো একটা ঘটনার মতোই করে ফেলে। যেমন সে হচ্ছে তার বান্ধবীর বাসা থেকে যখন বাসায় এসে আসে কিন্তু সে তার বাসায় ঢোকে না, সে হচ্ছে ছাদে বসে সে দেখতে থাকে যে নিচে আমার বাবা মা নামে কিনা। তো ওই পর্যায়ে আসলে বাবা মা কিন্তু খুব চিন্তিত ছিল। আরও কিছু বিষয় থাকে যে বাচ্চা তার কোনো ডিমান্ড ফুলফিল না হলে আমরা খুব অ্যাভেলেবেল এই জিনিসটা দেখতে পাই, যেমন সেলফ হার্ম খুব কমন একটা জায়গা, বা খুব থ্রেটেনিং একটা ইস্যু তাদের ভিতরে কাজ করে। তার বাবা মার সাথে হয়তো কোনো কিছু তাদের ডিমান্ড অনুযায়ী না পেলে খুব ছেড়ে দিয়ে থাকে বা হয়তো এটা না পেলে আমি এই জিনিসটা করব, এই ইস্যুগুলো আমরা দেখতে পাই। আরও কিছু বিষয় আছে, যেমন অনেক সময় দেখা যাচ্ছে যে তারা খুব একা থাকতে চায়, অর্থাৎ অনেকেই কমপ্লেন করে যে আমার বাচ্চা আগে আমাদের সাথে খুব মিশতো, কিন্তু এখন কেমন যেন তাকে দেখছি যে সে খুব চুপচাপ বসে আছে, বা আমাদের সাথেও আগে যেভাবে শেয়ার করতো, স্কুল থেকে এসে আমাকে কথা বলার জন্য অস্থির হয়ে যেত যে এটা সেটা হয়েছে, সে অনেক গল্প করতো। এখন দেখা যাচ্ছে সে স্কুল থেকে এসে চুপচাপ থাকছে, তার রুমে থাকছে, সে একা থাকতে পছন্দ করছে। এই বিষয়টাও আমরা কিন্তু এই বয়সটাতে দেখতে পাচ্ছি। আরও কিছু আমি বলবো, যেমন anxiety, ডিপ্রেশন, অর্থাৎ এই সময় তার যে প্ল্যান থাকে সেই অনুযায়ী যখন কাজ না হচ্ছে সে তখনই খুব দেখা যাচ্ছে ডিপ্রেশনে পড়ে যাচ্ছে। আবার সে কিন্তু তার ক্যারিয়ার নিয়েও চিন্তিত থাকছে যে হয়তো সে তার ক্যারিয়ারে অর্থাৎ তার যে একাডেমিক জায়গা সে জায়গা হয়তো সে ভালো পারছে না, বা কি হবে, তার প্যারেন্টসের এক্সপেকটেশনের সাথে তার মিলছে কিনা, এটা নিয়েও কিন্তু বাচ্চারা অনেক বেশি কমপ্লেন করে। যেমন অনেক মা বাবা বলে যে আমার বাচ্চা তো বুঝতে পারছে না ওর বিষয়টা, কিন্তু যখন আমরা ওই বাচ্চাটার সাথে কথা বলি তখন কিন্তু সে বলে যে আমি চাই ভালো করতে, বা আমি চাই আমার মা বাবাকে হ্যাপি করতে, কিন্তু কথা হচ্ছে সে বিভিন্ন কারণেই হয়তো সেটা পেরে উঠছে না। আরও কিছু আছে, যেমন হচ্ছে যে বাচ্চা অনেক সময় কিছু স্ট্রেসের মধ্যে দিয়ে যায়, যেমন আমরা জানি যে পিয়ার প্রেশার, সেক্ষেত্রে তাদের সাথে অ্যাডজাস্টমেন্ট এবং সেই জায়গায় বড় একটা অংশ রয়েছে যে বুলিংয়ের একটা পার্ট, সেই জায়গাও বাচ্চা কিন্তু ভীষণ ভালনারেবল থাকে। তার একাডেমিক সাইড, সেখানেও তার একটা বড় একটা প্রেশারের মধ্যে দিয়ে যায়। এতদিন তারা যে পড়াশোনার মধ্যে দিয়ে ছিল সেই জায়গায় দেখা যাচ্ছে বাবা মা সাথে ছিল বা তার একটা গাইডলাইন বা তার এত ধরনের চেঞ্জ যখন ছিল না, সে কিন্তু মোটামুটি কাভার আপ করতে পেরেছে। কিন্তু এখন দেখা যাচ্ছে সে এত বড় সিলেবাস কমপ্লিট করতে পারছে না, তাছাড়া তার পারিপার্শ্বিক যে পরিস্থিতির কারণে অনেক টাইমও চলে যাচ্ছে। তো এই জায়গাও তাকে একাডেমিক লাইফে একটা বড় একটা স্ট্রেসের মধ্য দিয়ে যেতে হচ্ছে। এবং আমরা খুব কমন একটা জায়গা দেখি যে সাবস্টেন্স অ্যাবিউজ, এই বয়সে কিন্তু খুব অ্যাভেলেবেল এই জিনিসটা হচ্ছে বাচ্চাদের সাথে। তো সেখানে দেখা যাচ্ছে ও পিয়ার গ্রুপের সাথে মিশে বা হচ্ছে কোনো কারণে বা কোনো একটা ওর ইমোশনাল চেঞ্জের কারণে বা ওর এই ব্যাপারে প্রপার একটা এডুকেশন না থাকার কারণে সে কিন্তু এই জায়গায় অনেক ইজিভাবেই চলে যাচ্ছে। কারণ আমরা জানি যে টিনেজ বয়সে যেটা হয় সেটা হচ্ছে ওরা কিন্তু ভীষণ ইম্যাচিউর থাকে। ওর যে সোশ্যাল জায়গাটা, অর্থাৎ সোশ্যাল জায়গায় কিভাবে ডিল করতে হবে এবং কোনো এক জায়গায় ডিসিশন মেক করতে হবে, সে জায়গায় ওরা ভীষণ ইম্যাচিউর থাকে, যে কারণে কিনা ওদের এই ডিপেন্ডেন্সির কারণে ওরা অনেক সময় সাবস্টেন্সের দিকে চলে যায়। আরও কিছু বিষয় আছে যেমন টিনেজ লাভ, যেটা নিয়ে আমাদের কাছে অনেক সময় প্যারেন্টস আসে, সে জায়গায়ও ওরা কিন্তু ভীষণ ভালনারেবল থাকে। কারণ এই মুহূর্তে আসলে ওর কিছু ফিজিক্যাল অর্থাৎ কিছু হরমোনাল চেঞ্জের কারণে যেটা নর্মালি হয়ে থাকে যে ফিজিক্যাল অ্যাট্রাকশন ফিল করে, অন্য যদি ফিমেল থাকে তাহলে মেল অর্থাৎ বয়েজ অ্যান্ড গার্লস এই ইস্যুগুলো থাকে, সেটাও কিন্তু ওদের জন্য একটা প্রপার একটা সাইকোএডুকেশন নিয়ে আসলে ওরা এই জায়গায় অনেকটা রিলিফ পাবে। কারণ এটা মূলত একটা ফিজিক্যাল অ্যাট্রাকশনের জায়গা, এটা ট্রু লাভ না। এই জায়গায় যদি বাচ্চার সাথে সুন্দরভাবে জিনিসটাকে ডিল করা যায়, এটাও আসলে সুন্দরভাবে গাইড করা যেতে পারে। আরও কিছু বিষয় রয়েছে যে ওদের এখানে সেলফ এস্টিম নিয়ে কাজ করে বা বডি ইমেজ, তো সেখানে সে মনে করে যে অন্যরা আমার থেকে অনেক বেশি বেটার, আমি ওদের থেকে অনেক বেশি লো, বা আমি হয়তো ওদের মতো এতটা প্রপার না বা এতটা অ্যাক্টিভ না।
তো এই জায়গাও কিন্তু বাচ্চারা অনেক সময় অনেকভাবে ভালনারেবল ফিল করে। তো অ্যাজ এ প্যারেন্টস বা কেয়ার গিভার হিসেবে আমাদের দায়িত্ব যে ওদের এই অসুবিধার সময় বা ওদের এই স্ট্রেস রিলেটেড সময়গুলোর ক্ষেত্রে ওদের পাশে থেকে ওদের সমস্যাগুলো সমাধান করার জন্য চেষ্টা করা। যেমন সেখানে কিছু প্যারেন্টিং আমরা অ্যাপ্লাই করতে পারি, অর্থাৎ টিনেজ প্যারেন্টিংগুলো যদি আমরা সুন্দরভাবে ওদের সাথে ডিল করি এবং ওরা যদি ওদের ইন্ডিভিজুয়াল প্রবলেমগুলো নিজেরা সলভ করতে না পারে বা প্যারেন্টসের মাধ্যমে ওই জিনিসটা যদি সুন্দরভাবে ডিল করা না হয়, তাহলে সেক্ষেত্রে ওরা কোনো প্রফেশনাল হেল্পও নিতে পারে। কারণ আমরা অবশ্যই এই সময়টাকে ফেলে দিব না, কারণ এই সময়টা আমরা অনেক সময় মনে করি যে না, এটা হয়তো এখন আছে, ও হয়তো বড় হলে চেঞ্জ হয়ে যাবে, কিন্তু আমরা জানি যে এই সময়টাই ওর হচ্ছে ক্যারিয়ার তৈরি করার সময় এবং এই সময়টা যদি আমরা বাচ্চার এই জিনিসটাকে কোনোভাবে নেগলেক্ট হয়ে যায়, তখন দেখা যাচ্ছে এটা কিন্তু ওর নেক্সট টাইম ওর ক্যারিয়ারের ক্ষেত্রে অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলে থাকবে। তো আশা করি আমরা চেষ্টা করব যে বাচ্চাদের সাথে থেকে, অর্থাৎ টিনেজে যারা বা কিশোর বয়সে যারা আছে তাদের এই সমস্যাগুলো বুঝে, তাদের আন্ডারলাইং যে ইমোশনাল বিষয়গুলো আছে সেগুলো বুঝে তাদের সাথে সুন্দরভাবে ডিল করা। ধন্যবাদ।